আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছে আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর ব্লগটা শুরু করেছি কিন্তু অনেকটাই লেটে। আর তোমরা তো জানো যে বাড়িতে পুজো চলছে, আর সেই পুজোর মধ্যে কি আর আমি ব্লগ মানে সেরকমভাবে করতে পারছি না। যতটুকু মানে পারছি চেষ্টা করছি যে তোমাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না।
সবাই ভালো আছে, সুস্থ আছে।
মানে মানে শেয়ার করবো যে সেই মুহূর্তটাই হয়ে ওঠে না, মানে এতটা ব্যস্ততার মধ্যে।
দিনাটা
হ্যাঁ, যদি বলো কাজ করছো না, কাজ করছি না, কিন্তু তবুও সেরকম ব্যস্ততার মধ্যে কি হয়ে উঠছে না।
কি দিবা?
আর এই ব্লগটা এতটুকু ছিল হচ্ছে আগের দিন, মানে হচ্ছে এটা রবিবার দিন বিকেলবেলার ব্লগ ছিল, বিকেলবেলার। আর এই যে দেখো ঠাকুরের টোপরটা, এটা হচ্ছে রূপোর, টিপটা সোনার, চোখটা সোনার, টিপটা সোনার, তারপর হচ্ছে নাকের নথটা সোনার, আর এই হচ্ছে ঠাকুরের গলার এটাও সোনার। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কোমর বিছার উপর পায়ে নুপুর আছে। আমি কিন্তু তোমাদের পুরোটাই দেখিয়ে দিলাম আমাদের ঠাকুরের জুয়েলারি কালেকশনটা, দেখতে পাচ্ছ। আর একটা শাড়ি পরিয়েছিল, খুব সুন্দর বেনারসি, খুব ভালো লাগছিল, মানে মা একদম সেজে গুজে ঢুকেছেন। তো তারপরে চলে আসলাম দুপুরবেলা, পরের দিন দুপুরবেলাতে চলে আসছে, সেটা হচ্ছে সোমবার দিন, মানে সোমবার দিন দুপুরবেলা চলে আসলাম। পুকুন ঘুমিয়ে গেছে ওই দিক দিয়ে। তো আর কি মানে আমি যে কোন দিক থেকে শুরু করব কোন দিক থেকে শেষ করব, মানে একটু একটু করে করছিলাম, কিন্তু কোনোভাবেই কোনোটাই কমপ্লিট করতে পারছিলাম না। রবিবার দিনকার যে সকাল থেকে ব্লগটা শুরু করব, মানে প্রচুর ভিড় ছিল প্রসাদ খাওয়ার, তো সেরকম জায়গার মধ্যে মোবাইল ধরে ভিডিও করার মতো কোনো রকম পরিস্থিতি ছিল না, তো আমি আর সেটা করতেও পারিনি। তো আর কি করব বলো। আর এই হচ্ছে সোমবার দিন দুপুরবেলা। তো সোমবার দিন দুপুরবেলা স্নান টান করে, আর এই যে দেখো এদিকে রান্নাবাড়ার আয়োজন চলবে, সব রেডি হয়ে গেছে। তো এখন সোমবার দিন রাত্রেবেলা খাওয়া দাওয়া মৎস্যমুখী। আর হচ্ছে মাসি আমার ঘরটাকে মুছবে, তো উনি ঢুকছেন ঘরে, ঠিক আমি তখনই বেরোচ্ছিলাম আর কি। তো আর কী করবো, এই দেখো বাড়ি ঘর একদম ফাঁকা। তো রাত্রেবেলা আবার জমজমাটি আনন্দ শুরু হয়ে যাবে। তো এদিকে হচ্ছে মাসিরা সব মাছ ধোবে, তো ওই যে রেডি করছে। আর আমি বলছিলাম মাছের তেলটা কেন নষ্ট করবে বলো, এটা খাওয়াই যাবে। দুপুরবেলা আমি বলছি তো এটাকে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা ভাজা করো, খাওয়া যায়। ডিম আছে কিছু, তো ডিমটাকে বড়া করা যাবে। আর মাছগুলো তো ওগুলো তো রাত্রের জন্যই হবে, আর দুপুরবেলা এগুলো দিয়েই আর কিছু দিয়ে চলে যাবে কিন্তু বলো। তো ওই যে মাছগুলোকে ঢেলেও নিচ্ছে। তো ওটা বলা হলো যে হ্যাঁ বেগুন দাও, বেগুনটা তো আমি খাই না, তো সেজন্যই আর কি বেগুনটা দেওয়া হয়নি। তো ওই জন্যই পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা হয়েছে। আর বেশি বাড়ালে খাবে না, নষ্ট করে রান্না করে, মানে রান্না করে নষ্ট করে কোনো লাভ হবে না। তো মাসি এদিকে মাছগুলোকে ধুচ্ছে, তাই আমি ভাবছি একটু শেয়ার করি তোমাদের সাথে বলো। আর এগুলো হচ্ছে সব রাত্রের আয়োজন, রাত্রে খাওয়া দাওয়া হবে। রাত্রে থাকবে হচ্ছে বড় মাছের ঝোল একটা আলু দিয়ে, তারপরে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে সবজি, আর কী কী হবে দেখো আমি ভুলেই যাচ্ছি সব, পটল ভাজা, তারপরে হচ্ছে চাটনি, দই, মিষ্টি, এই তো এতটুকুই তো না, ডাল ভাজা, সবজি, মাছের ঝোল, চাটনি, দই, মিষ্টি, এই এতটুকুই আয়োজন। চিংড়ি মাছ ছিল, জানি না কেন এটা ক্যান্সেল হয়ে গেল, বুঝতে পারলাম না, আমার জানাও নেই। তো এতটুকুই ছিল রাত্রের আয়োজন। আর রাত্রেও শেয়ার করবো সেরকমও আর হয়ে ওঠেনি, রাত্রে আমি শেয়ার করতেও পারিনি, মানে দুপুর পর্যন্তই আর কি চললো। আর এই যে দেখো স্নান করা হয়ে গেছিলো, তখনও আমার একদম ক্রিম ট্রিম যে দিব সেগুলো হয়নি। আর এদিকে মাসি ভাগ্নির ঘুম দেখতে পাচ্ছ তো, ভাগনার।
আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে দেখো পুপনের জন্য কিছু রান্না হয়নি, শুধু ভাত আর এই যে দুধ ভাত খাইয়ে দেবো, কিছু করিনি। কারণ পুপনকে বলো আমারই ভালো লাগছে না, ওই সারা রাত জেগে মানে আর একদম শরীর চলছে না যে কিছু রান্না করে খাওয়াই, তো ওগুলোই আর কি বলো। তো আমার হয়ে গেছে স্নান টান, আর ওইদিকে রান্না বাড়া চলছে, রাত্রের আয়োজন চলছে, দুপুরবেলারও খাওয়া দাওয়ার আয়োজন চলছে, সব চলছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
আর এদিকে যে মাছের তেলটা রান্না হবে তার জন্য রেডি করে নিল মাসিরা, তো এদিকে বসিয়ে দেবে। তো আমি ভাবলাম আর একটু শেয়ার করি তোমাদের সাথে। আর এখানে যখন আসছিলাম তখন দেখি কুকুর ঢুকে গেছে, গেটটাও কে যেন খুলে রেখেছিলো, তো কুকুর ঢুকে গেল। তো ওই কুকুরের পিছনে দৌড়াতে দৌড়াতে চলে গেলাম, দেখি আমার তো মোবাইলের ক্যামেরা অন, ওটা আর আমি বুঝিও নি। তাই বললাম ঠিক আছে কী আছে বলো। তো গেটটাকে ওর জন্য বন্ধ করে দিলাম। আর যেহেতু লোকজন সবসময় আসা যাওয়া চলছে, গেটটা তো ধরো খোলাই থাকবে না বলো। আর এই যে দেখো মাছ লবণ হলুদ দিয়ে একদম মেখে রেডি, তো মাছ ভাজবে, এদিকে তেল দিয়েছে, আর ওইদিকে তো মাছের তেল তো হয়েই গেছে। আর হচ্ছে মাছের মাথা দিয়ে, ও ভুল বলে ফেলছি, একটা মুড়ি ঘন্ট ছিল। এখন দেখো মাছের মাথা দিয়ে দেখে মনে পড়লো যে হ্যাঁ একটা মুড়ি ঘন্ট ছিল। আর এদিকে যে চাটনি হচ্ছে, আছে মোটামুটি লোকজন আছে রাত্রে, খুব বেশি যে তাও নয়, খুব কম যে তাও নয়, মোটামুটি আছে। তো রাত্রেবেলা আবার সাজুগুজু হবে, আবার রাত জাগা হবে, অনেক রকম প্ল্যানিং আছে, দেখা যাক কতটুকু করতে পারি। কিন্তু তোমাদের সাথে কোনো রকম শেয়ার করা হয়নি। পোপন ঘুমিয়ে যাওয়ার পরে আমি বেরিয়েছিলাম ঘর থেকে, মোটামুটি আমার 10:30 বেজে গেছিলো ঘর থেকে বেরোতে আর কি। তো তখনও ধরো অনেক লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।